তো কাজও তো করে দিতে পারো। দেখো তো কত বেলা হয়ে গেছে, রান্না করবো কখন?
আরে কাজ, তা তুমি খড়ি এখন খড়ি কাটছো কেন?
আমার গ্যাস ফুরিয়ে গেছে, কি করবো?
হ্যাঁ,
খড়িতে কাটতে।
পা ভাঙবে, পা ভাঙবে। আচ্ছা শোনো শোনো শোনো, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, শোনো আমি কেটে দিচ্ছি। আমার একটা প্রশ্নের উত্তর দাও, তাহলে আমি কেটে দিচ্ছি।
সত্যি দেবা তো?
হ্যাঁ, উত্তর দিতে পারলে, যদি উত্তর তুমি দিতে পারো সঠিক হয়, তাহলে প্রশ্ন আমি কেটে দেবো।
হুম। আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রশ্ন ধরো, আমার রান্নার দেরি হয়ে যাচ্ছে।
দাও। আচ্ছা ঠিক আছে, শোনো, বলো। রেডি? হ্যাঁ, কোন জিনিস কোন জিনিস বিবাহিত মেয়েদের চারটে আর অবিবাহিত মেয়েদের পাঁচটা আছে?
হুম। আচ্ছা, সবসময় বাজে প্রশ্ন ধরো, এগুলো এই সমস্ত বাজে প্রশ্ন ধরো কিসের জন্য গো তুমি?
কেন বাজে প্রশ্ন মানে? তুমি উত্তর জানো? জানো উত্তর?
আমি জানি।
কি উত্তর বলো দেখি, বাজে হয় নাকি উত্তর? বলো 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 বলো।
কি বললা? বিবাহিত মেয়েদের চারটি আর
বিবাহিত মেয়েদের চারটে আর অবিবাহিত মেয়েদের পাঁচটা, কি কোন জিনিস আছে বলো? মানে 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 এ দেখো, শোনো শোনো শোনো, আমার সাথে শোনো, আমার কথা আমার কথা শোনো।
ওই তো তুমি বাজের থেকে নিয়ে যাচ্ছ, আমি দেবো না উত্তর, তুমি আমার কাজ করে দেবো আমার। কি?
ধরো তোমার বিয়ের আগে পাঁচটা ছিল, বিয়ের পরে চারটে হয়ে গেছে।
ইস,
কি ইস করলো, ইস তো করলা, কি সেটা বলো।
বিয়ের আগে আমার চারটে ছিল, পাঁচটা ছিল।
বিয়ের আগে পাঁচটা ছিল, বিয়ের পরে চারটে হয়ে গেছে, কি বলো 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 বলো
বিয়ের আগে আমার পাঁচটা ছিল, বিয়ের পরে আবার চারটে হয়ে গেছে। কি?
বলো। কমে গেছে,
এই তো হাত আছে, পা আছে,
কমে গেছে, কি কমেছে বলো?
সবই ঠিক আছে আমার।
তাহলে কি উত্তর কি? ওই তো খড়ি কেটে দেবো বলো, কাঠ কেটে দেবো, রান্না করতে হবে।
গর্ত।
স্যার ফালতু ফালতু কথা বলে শুধু।
আমি
বিয়ের আগে বিয়ের আগে ছিল বেশি, পাঁচটা ছিল। মানে আমার আমার প্রশ্ন সঠিক শোনো শোনো, অবিবাহিত মেয়েদের পাঁচটা আর বিবাহিত মেয়েদের চারটে।
হুম।
এবার কি বলো?
তুমি বাজে প্রশ্ন ধরো শুধু, আমি পারবো না, তুমি জানো।
বিবাহিত বিবাহিতদের চারটে, অবিবাহিতদের পাঁচটা। বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। যদিও খড়ি আমাকে দিয়ে খড়ি কাটাতে চাও, ওই যে খড়ি পড়ে আছে, আমাকে দিয়ে যদি কাটাতে চাও তাহলে তা তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
কাটে দাও, কাটে দাও, কাটে দাও তো আমার খড়িগুলো, আমার তাড়াতাড়ি রান্না করতে হবে, তাড়াতাড়ি দাও।
আরে উত্তর দাও তাহলে তাড়াতাড়ি।
আমি পারবো না এই সমস্ত বাজে বাজে প্রশ্ন ধরে, শুধু উল্টো পাল্টা প্রশ্ন ধরে, আর আমি বাজে প্রশ্নের উত্তর দিলে পরে আমার দোষ হয়েছে।
এটা বাজে প্রশ্ন, তাহলে তুমি উত্তরটা বলো দেখি, উত্তর বলো, তোমার মাথায় কি আসছে বলো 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 বলো।
গর্ত।
চারটে কথা আছে মানুষের? হ্যাঁ, বিয়ের বিয়ের আগে পাঁচটা পাঁচটা থাকে, বিয়ের পরে একটা কি বুঝে যায়?
বিয়ের পরে ছোট থেকে বিয়ে, বিয়ের আগে ছোট থেকে, বিয়ের পরে বড় হয়ে যায়,
আমি বলেছি বিয়ের পরে কমে যায়, বিয়ের পরে কমে যায়, আমি বলেছি বিয়ের পরে কমে যায়। ফাল ফালতু।
বয়স কমে যায়।
চারটে বয়স কি চার চার পাঁচ গুণা যায়?
মানে বয়স কমে কোথায়? বয়স তো বাইরে যায়।
তো চার পাঁচ করে কি গুণা যায়? আমি বলছি চারটে,
বিয়ের আগে সিঁদুর, বিয়ের আগে সিঁদুর পরে না, তারপর সিঁদুর পরে।
তা তো বেড়ে গেল।
আমি পারবো না, পারবো না, তুমি বলো।
হ্যাঁ, আমি বললে কিন্তু খড়ি কেটে দেবো না।
তুমি কাইটা দেবে না আমি জানি, তুমি আমাকে ভুলভাল প্রশ্ন ধরো যাতে না পারি।
না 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 না, পারলে কেটে দেবো, পারলে কেটে দেবো।
বলো বলো বলো।
পারবা?
না পারবো না, আমি পারতাম না, তুমি না বলো, উত্তর বলো।
দেখো তাহলে কিন্তু খড়ি কাটবো না, পরে বলতে পারবো না খড়ি কেটে দিলাম।
আমি না, আমি পারবো না।
হ্যাঁ, তাহলে এ দেখো শোনো, বিবাহিত টাকা কি প্রশ্ন ছিল? বিবাহিত মেয়েদের চারটে, না বিবাহিত মেয়েদের চারটে, অবিবাহিতদের পাঁচটা।
বিবাহিত মেয়েদের পাঁচটি, চারটি, আর অবিবাহিতদের পাঁচটি। কি?
তাহলে বিবাহিত, বি বা হি তো,
ও বুঝছি বুঝছি বুঝছি, আমার খড়ি কাটতে দাও। উম, বিবাহিত মেয়েদের চারটি
হি
বিবাহিত, চারটি অক্ষর আর অবিবাহিত অটা যুক্ত হয়েছে অবিবাহিত।
অক্ষর,
আমি পারছি, আমার কাট কেটে দাও।
পাঁচটা অক্ষর, পাঁচটা অক্ষর, তার মানে কি অক্ষর।
হুম অ
অবিবাহিতদের চারটে, পাঁচটা, আর বিবাহিতদের চারটে। এটা হচ্ছে উত্তর, অক্ষর।
হ্যাঁ, কাইটা দাও।
আমি আমি উত্তর বলে দিয়েছি, তারপরে বলেছো তোমার খড়ি, তোমার খড়ি তুমি কাটো, রান্না করো।
আমি পারছি। আমার শুধু শুধু চিটিং করো।